না মন্দির চাই, না মসজিদ চাই, কাজ করে যখন খেতে হবে সবার হাতে কাজ চাই।
কর্মসংস্থান হাটে ভিড়—অশোকনগরে চাকরির আশায় তরুণ তরুণী। ৮ নম্বর কালীবাড়ি মোড়ের কুণ্ডু ভবনে অনুষ্ঠিত হল কর্মসংস্থান হাট সিজন 3। প্রায় ১,০০০ চাকরি প্রার্থী ভোর থেকেই লাইনে দাঁড়িয়ে হাজির হন এই জব ফেয়ারে। মোট ১৮টি প্রাইভেট সংস্থা automobile, finance, IT, banking, hotel, BPO সহ প্রায় ১৫টি সেক্টরে নিয়োগের সুযোগ নিয়ে হাজির হয়। সেলাই দক্ষ বয়স্ক মহিলাদের জন্য ছিল বিশেষ কর্মসংস্থান বিভাগ। আয়োজকদের দাবি, এদিনের সাক্ষাৎকার পর্ব থেকে প্রায় ৭ শতাধিক আবেদনকারী চাকরির সুযোগ পেতে পারেন। পুরো আয়োজন ছিল সম্পূর্ণ বিনামূল্যে। আয়োজক সঞ্জয় দাস জানান,
অনলাইনে ৮০০-র উপর রেজিস্ট্রেশন করেছে, অফলাইনে ২০০-র বেশি। আজকে আপনারা দেখলেন লাইন আজকে ৮ নম্বর মোড় ছাড়িয়ে অনেকে চলে গেছে, অনেকে আমরা অ্যালাউ করতে পারিনি, আমাদের স্পেস লিমিটেড ছিল এই জন্য। এখানে ১৮টা কোম্পানি রয়েছে, ৮০০-র উপর জব ভ্যাকেন্সি আছে, একদম ১৮ থেকে ৬৫ সবার জন্য কাজ আছে। অলরেডি ১,০০০-এর কাছে অ্যাবজর্ব হয়েছে। এখানে একটা পয়সা লাগে না রেজিস্ট্রেশন করতে। এই চাকরি দেওয়ার নাম করে বিভিন্ন জায়গায় যে প্রতারণা চলছে সেটাকে ভাঙাও আমাদের উদ্দেশ্য। সেই সঙ্গে মানুষের এই মুহূর্তে কাজ চাই। তো দেখতেই পাচ্ছেন কীভাবে দূর দূরান্ত থেকে জব সিকাররা এখানে অ্যাপিয়ার করছেন। প্রশাসনকে আমরা ধন্যবাদ জানাবো, সহযোগিতা করেছেন, ট্রাফিক কন্ট্রোল থেকে করেছেন আজকে অশোকনগর থানা থেকে। মানে এতটা এক্সপেকটেশন ছিল না যে মানুষের এত কাজের দরকার। এই জন্য আমরা একটা বার্তাও দিতে চাইবো আমাদের প্ল্যাটফর্মের মাধ্যমে যে যেভাবে সাড়া ফেলছে আর যেভাবে মানুষ দূর দূরান্ত থেকে আসছে, তো মানুষ একটা জিনিস চাই যে না মন্দির চাই, না মসজিদ চাই, কাজ করে যখন খেতে হবে সবার হাতে কাজ চাই।
চাকরি প্রার্থীরা বলেন, এই ধরনের হাট আরও বারবার হলে বহু মানুষ উপকৃত হবেন।
সোশ্যাল মিডিয়ার মাধ্যমে জানতে পেরেছি। আমার অ্যাসাইনমেন্টের জন্য আমি বোলপুর থেকে এখানে এসেছি। অসাধারণ একটা অভিজ্ঞতা হয়েছে, কারণ বিভিন্ন এজের অসংখ্য মানুষ আছে এবং মাল্টিপল সেক্টরের রিক্রুটারও আছে। তো আশা করছি যে এবারে কর্মসংস্থান হাটও সফল হবে, কারণ কোঅর্ডিনেশন is very smooth.
এরকম হাট কি কখনো দেখেছেন আগে কোথাও?
না, আমার এটা ফার্স্ট এক্সপিরিয়েন্স।
আচ্ছা, কিভাবে এই হাটটার খবর, মানে এই যে পেলেন এবং সেটা রিসার্চ করতে আসছেন, এটার মাথায় আসলো কি করে?
আসলে আমি সাংবাদিকতা স্টুডেন্ট। আমার প্রজেক্টের জন্য একটা টপিকের দরকার ছিল, তো খুঁজছিলাম। অ্যাজ আমি এখানকার নই, তো আমি জানছিলাম না যে কি ঘটনা ঘটছে বা কিছু নয়। সোশ্যাল মিডিয়ার মাধ্যমে এটা দেখতে পেলাম, তখন আমার কাছে বিষয়টি খুব ইন্টারেস্টিং লাগলো। লাইক একটা অ্যারেঞ্জমেন্ট যেখানে থ্রুতে অনেকজন মানুষ কাজ করছে বা কাজ পাচ্ছে। তো অনেক আমার মনে হচ্ছে যে আনএমপ্লয়মেন্ট যে প্রবলেম আছে ইন্ডিয়াতে, সেটা রিডিউস করার জন্য এই মেলাটা একটা যথেষ্ট ভূমিকা পালন করবে। তো that's why আমি এটা সিলেক্ট করেছি।